যারা আসলে ঘরের নতুন কাজ করার চিন্তা ভাবনা করছেন এবং ঘরে টাইলস লাগাবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলতে চাচ্ছি। আপনি কিভাবে বুঝবেন যে আপনার মিস্ত্রিরা যে আপনার রুমে টাইলস লাগাচ্ছে সেই টাইলসটা ঠিকঠাক মতো লাগানো আসলে হচ্ছে কিনা? টাকা খরচ করবেন আপনি, যেহেতু আপনি টাকা দিবেন মিস্ত্রির এবং সমস্ত কিছু আপনি কিনে কাজ করাবেন, সেহেতু আপনার দেখে নেওয়ার দায়িত্বও কিন্তু আপনার। কারণ যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে লসটা যাবে কার? আপনার। তাই আপনি আপনার কাজটাকে আপনারই বুঝে নিতে হবে। মিস্ত্রিরা কিন্তু উল্টাপাল্টা কথা বলবে, উল্টাপাল্টা বোঝাবে, কিন্তু সেদিকে কান না দিয়ে আপনারা কিভাবে বুঝে নেবেন সেটা আপনাদের ভিডিওতে আমি দেখাচ্ছি। দেখেন এই ক্লিপগুলো কেন মারা হয়েছে। এই ক্লিপগুলো এই জন্যই মারা হয়েছে যে আপনার হয়তো মিস্ত্রিরা বলবে যে না ক্লিপ মারা না মারলেও সমস্যা নেই। ক্লিপগুলো এই জন্যই মারা হয়েছে যাতে টাইলসটা উঁচা নিচু না হয়, কারণ উঁচা নিচু হলে অনেক সময় হাঁটতে যে ব্যথা পাতে পাইতে পারে, যার কারণে যাতে টাইলসটা উঁচা নিচু না হয় সেই কারণেই কিন্তু এই ক্লিপটা মারা। আর এই যে ডলা দেওয়া হচ্ছে টাইলসটা, কারণ এই জন্যই যাতে নিচে আপনার সিমেন্টটা অনেক সময় বসে যায় এবং হলো হয়ে যায়, যাতে হলোটা না হয়, যাতে আপনার এখানে ভারী একটা কিছু পড়লেও টাইলসটা সহজে কিন্তু নষ্ট হবে না। যাই হোক, আপনাদের অনেক ভিডিও দিব এবং কিছু কিছু টিপস দিব, সেভাবেই আপনারা কাজ করাবেন।